সাসাই লাশিবে ফুঁসে না বাসদাই বেরোত ইয়ে হাড়াছিরা হয়ে গিয়ে হনু ওয়ারিস নাই না কাম করি বেওয়ারিশ লাশ হিসেবে আঞ্জুমানে মুফিদুলত হনু দিয়াইলে ভালো না ইতারা জানাজা ফরি দহন দি ফেলাইব।
ও মা,
বাহ লাহা ইবে বুকত যাবার অবস্থাত নাই এখন ইবে মরি গিয়ে রে বতা গো লাশকে ফেলাই এনে তোরা হড়ে গিয়ে দে। হ্যাঁ কুত্তলে থেকে বলে আই সৌদির বাইরে ফেলাই দিত বা দিতাম এখন লাশ হলতে আর হাসলতে হাড়ি সিরিয়ে না এই ফরেন্সিক দি ফেলাম।
অবাজি হন্দু হন্দু হাঁটতে দে হন বেশি দুঃখায় না
মাঝখান নতুন ফল লাগত জি আরে যা ফল লাগর জায়গা ফল লাগত যে দিকে হইল নাই
বেশি হন দুঃখাই গিয়ে না।
হ্যাঁ মরি গে যাও না ফরওয়া লাশ দুঃখ পানা ভাই কত না হয় বকশিস দিয়ে না লাশ লই যাও হরলে যাবে বলে যাও।
অবাজি লাশ লই যাবার আগে একখান আর জামাই চেহারা কান দহনা রে
স্যার স্যার আর কিন্তু দেখিন তো লাগে ওয়া টিয়া টিয়া হতা আছে ইয়া টিয়া না টিয়া তো আই বাজে আন মাথা খারাপ এবেলে বহুত কম বই থাকি ইয়া টিয়া দে তারপর
অবাজি বিপদ সবে টিয়া পয়সা বাদে নাই পরে দি যাইও
পরে আই দি যাই।
আচ্ছা তাহলে বহুত আত্মীয় স্বজন দেখি ওয়া হাইনতা হাইনতা আর না যাবই মরণের আগে চেহারা নিশ্চয় সুন্দর আছে তাত লাগিয়ে তো চেহারা হালাগি দে।
মামি এবার তো তোমার বাইনা না আজ জামাই হড়া আজ জামাই হ্যাঁ
তোর জামাই এবার কি জামাই লাশ আইন না মানুষের লাশ আইন দে না তোর জামাই এখন আড়াই চিনি ও
সিয়ন করে গো ফর্সা করে আজ করে লাশ নয়
না এলে লাশ নয় আসছে গর্ভবতী মহিলার লাশ আসছে।
না না হইবে না ওয়া
দূর হওয়া তো না। ও মামি তইলে আজ আগান মোর তুইছে আম মোহর আছে চাই
হওয়া লাশের চেহারা সাইডে টিয়া দি যাও না
আল্লাহ জানে। দৌড় বেড়া লাশের তুই আর আর লাশ তুই না পারে তুই নাটক করতে না আর লগে আর মনের অবস্থা তুই বুঝন না।
বাজ মামি হন আম মামু হন হালত তালত ফেলাই দে না অনরা পাই না রে।
আল্লাহ জানে। চল চল আর তুই চাই।
ও নাম্বার করে দি যাই লাশ আইলে ফোন দিও
ঠিক আছে।
যোগাযোগ করজন।
ইয়া বিয়া আসলে খনে ঘরত দে।
হ্যাঁ করে দে রে।
না না তুই হঠাৎ ধর আর ওটা এ আমার বিয়া আয় করে দেখা দিচ্ছে।
অম অম আই আইতে আইতে চিন্তা করে চাই দিকে হইতে না তুমি টুকুর করি আর আতিকে খনিকে উজা ঠাইয়ের পরি মরি যাবে শেষ পর্যন্ত এই মাইয়া হওয়া বিধা হয়ে যাবে ইয়ার বদল আয় করি।
না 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 অবাইনে অবাইনে তোর কাছে সাইড দেখান দিস আয় খালি আয় বিয়ে করি আরে আয় হাসি আয় বাসর কিছু হই না তোরে।
হাজি সাহেব এইলা কোনো সিস্টেম নাই, মনে করো বিয়ে দুজন মিলিয়ে মাইয়ে ফোকর করে দিলে কোনো সিস্টেম নাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কথাবার্তা হইতে লাগবে ওনারা? অন হইতে লাগবে অন করিবেন, অন হইতে লাগবে অন করিবেন।
না না আয় করছুম দে খালি খালি আয় করছুম দে টিয়া পয়সা যা লাগে আয় দি ফেলে।
ও বাজি যে হন একজনে গললি তো আরে বিয়ে গান ফরাই টিয়া কিন দিলে
আয় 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 বিসমিল্লাহ করে শুরু করো।
ইয়া হন করিবেন হন।
হাজি সাহেব বিসমিল্লাহ করি আর শুরু করো। ইয়া আর নাম হচ্ছে সোনা মিয়া, আর বাপের নাম হচ্ছে রূপা মিয়া।
তোমার দাদার নাম কি নাম তো মো?
হ্যাঁ
দাদার নাম হইতে বজ্র মিয়া।
আবার তোমারা কিলে ইচ্ছ দে
আরা হামাঞ্চের ফল এ আজ সারাদিন আরে কুত্তার মতো ঘুরাইছ আরা দোনোজনের।
কিলে কিলে
এই এই বিয়াদব হারামজাদা হতুন, এই তুই না মরে গেলি, তুই আরে হতুন
হ্যাঁ
তুই তো মরে গেল তো হ্যাঁ আমার ডাক্তাররা দেখাই জানি তাহলে বাসায় লুয়াই দি
তা বাসাই লুয়াই। এ ও বাসাই লুয়াই হাজি হাজি অফিসে তাই বাসাই লুয়াই দে
না।
ও তুই একদম বাইর বড় গিয়া ও মো তোমার দেখলে বহুত বালা, আর তোমার তো দেখতে লাগে যে বাজা বা চুলটা হাই না জানো, তোমার মোবাইলে এত টট ব্যাপারে বাটফাট হত হইলাম।
আরে আয় পাঠান ন তো আম্মা মো সুন্দর করে মায়ে ফোকরে এবার কেন সুন্দর করে নাচাইয়ে হইতার না, টিয়া টিয়ার বান্ডিল বান্ডিল আম্মা মো মায়ে এবার দিতে দিতে মায়ে এবারে বিয়া করতে রাজি করা ফেলে।
ও আল্লাহ, তোমার বিয়ার গোষ্ঠী দেখিলাই আম আমি যে তো তুই মরিয়া গোবর হয়ে ব্যাগ হসপিটাল হসপিটাল চেক করি দুম তুম জিদুম আছে ব্যাগ গুণ তো উসার আসার করি পুরা ক্লান্ত ক্লান্ত কি আপনারা মোবাইল না এটা এর সুন্দর করে বিয়া করাতে।
নাস্তা দে।
আরে আয় বিয়ে করিতে না তো আর বাইরে হতে অম মরিয়াতে গে গো আর একটা সাইজ ইচ্ছা পূরণ করো না আই গো বিয়ে করতাম স্যার তো এ হাত হাজার তো হইয়ে আই মাই ফেবার দরিয়ানি বিয়ে করাইছে।
আলার পাহাড়ে ফটর করে মার দিয়ম আর হতে বিয়া করতে চাইছে।
এই অমাঞ্চল হুয়া এই আলা হুয়ালা তুই বিয়ে করে গেলে কিন্তু নয় না, তুই বিয়ে করি গেলে আর সাক্ষী করছিস তো না অমাঞ্চল হুয়া।
এই তো হতার বিয়া তো দেখো না, দেখো না দেখো না, এই যে বলা আর মো হতর বিয়া তো আর হত আলার ফুয়া
এই চুপ করা, আসল হত হইম না।
এ
হ্যাঁ
এত নে মাইফি বেলই রে ইটা হারাহারি করে হতন তে হারাহারি করে হতে আই গজ্জুম, ইটা হতে আই গজ্জুম।
ব্যাগ পা। এই মাইফা তোরা হনে বিয়ে কর দে।
আরে দুজনে লই যায় ইচ্ছা মতো আগে আর গাম ব্যাগিন ফালাইয়ে আর কেলিবে দরদ গড়াইয়ে দরদ গড়াবে পরে হতক্ষণ হতক্ষণ ইটা হতে বিয়ে করিব, হতক্ষণ ইটা হতে বিয়ে করিব।
না কি আরে দাঁত
তো ইটা হতে ইতে তুই তো মা বুড়ো হয়ে গিয়ে গই, তুই যাইবা গই আয় করি এইবার হতে না হতে আই এক রাইতে লই গেলে বাসার কইছে লাহ না তুই বাসা নো না ও বাসা নো নিলে হইতো না তো শেষ পর্যন্ত ও বুঝছো না এই বুড়ো ফাড়া হতে আই এক রাইতে লই গেলে বাসার কইজম ইবা গজ্জেতে বিয়ে করিবে লাইন না দিবে।
দূর বাজি বাসা বন্ধ কর দে।
তোমার তো কলাই এবার তো আছে বেড়ি, এবার তো আছে বেড়ি, বিয়েতে বেড়া কলা তুমি বিয়া করতে আল্লাহ দিলে বস্ত হম না, ই বিয়েতে না বেতে সগি ন দেখো।
আসলে আমি মনে করতাম দে আর পাইনি দিচ্ছা খারাপ বলি, ইতে তোমার খারাপ বানাই ন।
নয়।
আসলে আসলে তোমার বংশ তুন তোর রক্ত তুন ব্যাগ খারাপ।
একবারে নিচে তো না উড়ে পর্যন্ত।
যা আচ্ছা ঠিক আছে, এবার মতো আর মাফ করে দিও নে।
না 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 না, আর মাপ করি তো, আর আর দুজনের মাপ করি তো নি, তোরা দুজনে ইবেরে বিয়ে করো, আর দুজনে যাই গই।
আবার আর কি না
না না না না মামি, আর আজ ইয়াতুন দরকার হইলে সঙ্গ করে ফেলে মে নাচ টাচ এই বিয়া টিয়া আর না কইছ।
না না, এই নাচ গান ই যাইতাম না, ইয়ে হারাপ দিলে। এই মাইয়া বুয়া, এই আর কোনোদিন আর নাচ ন দেখাবি, আর তোর শরীর ন দেখাবি, তোর দিকে দেইলে আর মানে আর মাথা ঠিক রাখতে পারি। এই না,
তুইও না আইস।
এই যা, নেক্সট টাইম যদি আর নাচ দেখাস কেলিয়া বাজে বাই ফেলে এমন চলো।
আয় আয় বাজ্যে ভাই গেলি আর লাগিও ওবা হাদিসা, তুমি বিয়ে করছো না?
না না, আয় না বিত্তে আসি।
আর ধরো ধরো, তুই বিয়ে করি ফেলো, আর একটা কাজ যাইতাম দিও সাই কে আর নাচ আর কর নয়।
না না তুই তো দেখে।
যা করিব গরক, আই কিন্তু আজ বিয়ে শাদী ন করি বুঝছো না, আই যা বিত্তে তুমি চাইলে কিন্তু কাই তার বিয়ে করি তারি।
কি হা, আত্মে কিন্তু মালদার ফাটি লাগিব।
মালদার ওমা আ বটিয়া হামাইতো।
হ্যাঁ স্যার, তাতে ঠিক আছে রে।
হ্যাঁ, আ বিয়ে পরে পরে বটিয়া হামাই, এসব ক্যাশের ভিতরে ব্যাগ টিয়া আর টিয়া দেখো না।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে চলো আর বিয়ে করে ফেলি।
বইয়ু আর নিজের বিয়ে কর নিজে ফরাই ফেলি বইয়ু।
আচ্ছা ঠিক আছে চলো।